দেখি বিরকেট না ইলিশ?
রিখে।
মাছ না? আজকে আনুমানিক কয় কেজি পাইছো?
10 কেজি গাছ।
আজকে আনুমানিক কয় কেজি পাইছো?
3 কেজি।
3 কেজি না? বড় আছে, মোটামুটি বড় সাইজের আছে। কি নদী নাকি? তারপরে এটা গুলা না?
হ্যাঁ, এটা হই।
হুডি।
হ্যাঁ।
ও খাড়া খাড়া আয়ের।
এরকম করেন, এরকম করেন।
কো গোয়েন সিন্দি গায়ে দেওয়া নাই, মারি দিতে দিছি তো।
আরে ওই গুল্লা।
তেলাপিয়া না?
হুম।
আমি করলাম না, আমি বিদ্যাল থুই দেবো।
আচ্ছা, কি রুই? একবারে সব বাচ্চা মাছ না? এটা কি গুলা?
ঠিক এলাম। হ্যাঁ, চালাই। গুল্লে গুললে ব্রিকেটে আটকে রেখেছে। কারণ ব্রিকেটে লাগলে ইয়ে গুল্লে লাগলে ব্রিকেট লইতে না। আল্লাহ চালাইছে তো।
চেক করা হচ্ছে যে জালে মাছ আটকেছে কিনা দেখতেছে। আটকেছে নি নাকি?
আচ্ছা, এটা কিছু
মাছ কিরকম পাওয়া যায় এমনি?
ভালো হবে।
ভালো না? বড় মাছ আছে নি নাকি?
আছে, সব বড় মাছ।
মানে সব বড় মাছ, মানে ছোট মাছ খুবই কম। ওরে, সব হচ্ছে যে মানুষের পুকুরের টুকুরের মাছ আর কি। পুকুর প্রজেক্ট মনে হয় যেন ওই যে 24 হয়েছে যে এরকম মাছ পাওয়া গেছে না, অঙ্কা বেশি মাছ, মানে সব এখন বেশি না দেখেন।
এখন বেশি।
অথচ আমরা 24 সালের বন্যা নিয়ে কত ইয়া, হ্যাঁ, কিন্তু এখন 25-এ দেখেন মানে কি পরিমাণ লোকসানের মুখে পড়তেছে আসলে যে মাছ চাষিরা। আসলে প্রশাসনের উচিত এসব দিকে নজর দেওয়া, যে খাল যেগুলো আছে অবৈধ দখল করে রাখছে ওগুলো আসলে দখল ইয়ে করা। গুলা না?
গুললে।
গুলা না? বড় আছে, মোটামুটি বড় সাইজের আছে। কি নদীর নাকি না পুকুরের? এখন
পুকুরে।
পুকুরের না?
জাল বেশি আলগাচ্ছে না মাছ দেখা যাবে।
আপনার কিন্তু কি আট কিছু লাগে না টানের তো এতে আছে।
না। আইয়ে খারা আইয়ে।
এ হানান যা তো
পুঁটি মাছ।
এসা এসা। আজকে আনুমানিক ক কেজি পাইছ?
3 কেজি।
3 কেজি না?
জি।
আর রবিন ক কেজি পাইছ আজকে?
10 কেজি, 10 কেজি,
হ্যাঁ, যে সত্যি এটা লিগেল কয় কেজি আজকে?
15 কেজি,
যেটা সত্যি এটা কয় কয় কেজি?
15 কেজি, 15 কেজি।
না, আমাদের কেজি জীবন হইতো না।
আরে ওই মেয়ে বালতিতে মাছ আছে না। ক্যামেরাম্যান আমাদের মাঠে উপস্থিত।
দেখি তো কি মাছ,
ফেলের ফেলের মিডিয়াম।
আচ্ছা,
লাইভে দেখা, লাইভে দেখা।
কি মাছ, কি মাছ?
ক্যামেরাম্যান নাঙ্গু। কার্গু মাছ, শোল মাছ।
আজকে কয় কেজি পাইছেন নাকি এখন বাড়িয়েছেন মাত্র?
এ মাত্র বাইর হইলাম।
কালকে কালকে ধরছিলেন নি?
না, কালকে ধরি নেই, আজকে প্রথম।
আজকে প্রথম। মাছ কেমন এখন এবার?
হ্যাঁ, মাছ ভালোই।
এরা নাই।
হ্যাঁ, বলে হেতে যাই মাছগুন।
এটা এমকার এই মাছ আনে, হিউজ মাছ।
কুল্লা মাছ।
কি কি মাছ পাইছেন এখন পর্যন্ত নাকি নতুন বাড়িছ পাইছো নি? মারতেছে না। হাসান ভাই কয় কেজি পাইছেন আজকে?
আমি আজকে বেশি হয় নাই, 3-4 কেজি হইব।
আর কালকে
কালকে পাইছি ধরো 6-7 কেজির মতো।
6-7 কেজি কালকে। আজকে এখন পর্যন্ত হচ্ছে 3-4 কেজি না?
হ্যাঁ,
মোটা কি মানে কি কি মাছ বেশি পাওয়া যায়?
আসলে মাছটি হচ্ছে ইয়া টাকি মাছ আছে। কিছু বাজে না, ও তো গাছ ও তো কালীগুন্ড মনে হয়
চলে গেছে না আছে?
আছে।
ছোট লাগে কেন?
তুই বাজে না, বাজে না, বাজে না যখন।